উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে থেকে আজ শুভেচ্ছা জ্ঞাপন মন্তেশ্বরের বাঘাসন গ্রাম পঞ্চায়েত ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে 3রা মার্চ, আর এই পরীক্ষা শুরু হওয়ার প্রথম থেকেই ছাত্রছাত্রীদের পাশে থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের উদ্যোগে সব রকম সহযোগিতা করে চলেছে মন্তেশ্বরের বাঘাসন অঞ্চলের গ্রাম পঞ্চায়েত ও বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেস। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন তথা ইংরেজি পরীক্ষার দিনে মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গার রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে আগত পরীক্ষার্থীদের হাতে একটি করে গোলাপ ফুল, একটি পেন, একটি জলের বোতল, একটি করে খাবার প্যাকেট ইত্যাদি তুলে দিয়ে পরীক্ষার্থীদের স্বাগত জানান বাঘাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান রমা মালিক, উপপ্রধান সব্যসাচী দাস সহ গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা ও বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। উপস্থিত ছিলেন বাঘাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান রমা মালিক, উপপ্রধান সব্যসাচী দা ও গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যরা ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। পাশাপাশি পরীক্ষা শুরু হওয়ার আগে পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীদের সঙ্গে অভিভাবকদের ভিড় দেখা যায়। পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের প্রবেশ করার আগে পরীক্ষার্থীদের সবকিছু পরীক্ষা নির্দেশ দিয়ে মেটাল দিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষা করে নিচ্ছেন মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র সহ শিক্ষক শিক্ষিকা। বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দা এই প্রসঙ্গে বলেন, আজকের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা আমাদের রাজ্য তথা দেশের ভবিষ্যৎ। এদের হাত ধরেই আমাদের রাজ্য ও দেশ এগিয়ে যাবে, আমাদের সমাজ ও সভ্যতা আরও উন্নত হবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তরুণ ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদের সব রকম সহযোগিতা করে চলেছে। বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের নানানভাবে এগিয়ে যেতে সাহায্য করছেন। শিক্ষা অঙ্গনের পরিকাঠামো উন্নয়নে গুরুত্ব দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকের এই প্রজন্মের ছাত্রছাত্রীদের উৎসাহিত করা, অনুপ্রাণিত করা অত্যন্ত জরুরি বলে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উপপ্রধান সব্যসাচী দা। এই উদ্যোগে খুশি উচ্চ মাধ্যমিকের আজকের পরীক্ষার্থীরা। এক পরীক্ষার্থী ও বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের উপপ্রধান সব্যসাচী দা আমাদের কি জানালেন বিস্তারিত দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, হ্যাঁ, আজকে কিসের পরীক্ষা আছে?
হুম। হুম। ইংরেজি।
ইংরাজি পরীক্ষা।
হুম।
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
চন্দ্রপুর।
আর কোন স্কুলের সেন্টার পড়েছে?
মালডাঙ্গা।
আচ্ছা, কারা কি দিচ্ছে?
ওই তৃণমূল কংগ্রেস পার্টি স্কুলের তরফ থেকে একটা জলের বোতল, পেন ফেন দিচ্ছে।
পেন? পরীক্ষা কিরম তৈরি হয়েছে?
হুম, আর আমাকে ভালোই ভালোই।
কি নাম তোমার?
আর্য সরকার।
হ্যাঁ, বাড়ি?
আর্য সরকার। কুইন।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহিত করার জন্য কোন পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করলেন?
আজকে মালডাঙ্গা আর্মি ইনস্টিটিউশনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানানো হলো মাননীয় আহমেদ হোসেনের নির্দেশে বাঘাসন গ্রাম পঞ্চায়েত তরফ থেকে।
কি কি উৎসাহিত করার জন্য তাদের প্রত্যেক পরীক্ষার্থীদের কি কি দিলেন?
পরীক্ষার্থীদের দিলাম বলতে একটা করে জলের বোতল, কেক, পেন, গোলাপ ফুল, আর তাদেরকে ভালো করে পরীক্ষা দেওয়ার জন্য উৎসাহিত করলাম।
তাদের কতটা পাশে আছেন আপনারা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে?
দেখুন, গ্রাম পঞ্চায়েত বাঘাসন গ্রাম পঞ্চায়েত মালডাঙ্গা আর্মি ইনস্টিটিউশনের একটাই, যেখানে সিট, সেখানে সবসময় তাদের পাশে আছে।
মানে কি কি ব্যবস্থা গ্রহণ করলেন?
ওখানে ব্যবস্থা গ্রহণ করে বলতে ওখানে যারা গার্জেন এসেছেন, গার্জেনশিপ করার জন্য এসেছেন, তাদেরকে ঠান্ডা জায়গায় বসার জায়গা ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তাদেরকে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে।
এবং পরীক্ষার্থীরা যাতে অসুবিধা না হয়।
হ্যাঁ, তার জন্য আমাদের স্পেশাল ক্যাম্প করা হয়েছে, যদি কোনো সমস্যা হলে তাদের সেখানে ক্যাম্পে আসতে পারে।
এটা কোন পক্ষ থেকে করা হচ্ছে?
এটা বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আর যাদেরকে উৎসাহিত পরীক্ষার্থীদের উৎসাহিত করলেন, তারা কোন পক্ষ থেকে করলেন?
তাদেরকে আমরা বাঘাসন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং সহযোগিতায় বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সব্যসাচী দা, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।